পাইছি রে মালটা কালারের একুয়া, হাজারে ১ পিস। এত একুয়া দেখলাম জীবনে, বাট এই কালার দেখি না এখনো। লাখে একটা ভাই একুয়া, এই কালারে আমার মনে হয় না আপনি কখনো দেখছেন। ফার্স্ট ক্লাস কন্ডিশনের একটা একুয়া হাইব্রিড গাড়ি, এক ম্যাডামের গাড়ি, আপুর গাড়ি, উনি চালাইছে। গাড়ির ভিতর থেকে এখনো চুলের গন্ধ ভাই, মাথা ঢুকাইছি পুরা ভাইয়া মানুষের গন্ধ। এই গাড়িটা আজকের লাইভে আপনাদেরকে একটা উপহার দিব ভাই। এই গাড়ি উপহার, এই গাড়ি আপনি শত চেষ্টা করলেও আপনি খুঁজবেন পাইবেন না, টাকা থাকবে কিন্তু এই কালারের আপনি একুয়া গাড়ি আমার মনে হয় না পাবেন।
অ্যাভেলেবেল নাই, অ্যাভেলেবেল এই কালার নাই।
হ্যাঁ, অ্যাভেলেবল নাই। এরপরে আরো একটা কথা বলি, এটা পরে দেখাবো, এটা আকর্ষণ, এটা থাকুক। এই যে গাড়িটা ভাই, 1500 সিসির গাড়ি, 10 লাখ টাকা বাজেটের মধ্যে, এটার বিকল্প আর কিছু নাই। গাড়িটা দেখছেন, গাড়ি 5-এর মডেল। আপনি যদি এক্স করোলা কিনতে যান, 5-এর মডেল 1500 সিসি পাইবেন না। টয়োটা ব্র্যান্ডের মধ্যে এত কম প্রাইসে এত সুন্দর গাড়ি আর কোনো অপশন নাই। আজকে 10,50,000 টাকা আপনাদের জন্য একটা মাথা নষ্ট করা গাড়ি নিয়ে আসছি, 1500 সিসির গাড়ি এবং টয়োটা ব্র্যান্ডের গাড়ি। আমরা আছি কই জানেন? জসিম ভাইয়ের শোরুমে, ভেহিকেল সিটি, হাতির ঝিলের একদম মুখে। আজকের লাইভে বেশি গাড়ি নাই, গাড়ি অল্প, কিন্তু সবগুলোই সেরা গাড়ি। এখানে আছে আপনার মালটা কালার একুয়া, এখানে আছে আপনাদের পছন্দের প্রোবক্স গাড়ি। প্রোবক্স খালি খুঁজেন পান না, ডাক্তার চালিত একটা প্রোবক্স গাড়ি আছে, স্পেশাল গাড়ি। আজকের লাইভে যা দেখাবো তাই স্পেশাল। এখানে আপনাদের পছন্দের প্রিমিও গাড়ি আছে, তারপরে এখানে ওল্ড শেপের এলিয়ন আছে, ওইখানে নিউ শেপের এক্সিও আছে, পিছনে সিএইচআর আছে, এলিয়ন আছে, তারপরে ওইটা কি প্রাডো নাকি?
প্রাডো 2001-এর।
একের একটা দারুণ প্রাডো গাড়ি আছে। তো যাই হোক জসিম ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভালো আছি। আপনি বলছেন এটা আগে দেখাইতে, আর আমার ক্যামেরা খালি যায় গিয়ে এই যে মালটা কালার এটার দিকে।
এটা তো একটা আকর্ষণ ভাই, এটা আকর্ষণ, এটা আপু এবং ভাবিরা পাইলে এটা দেখলে দেখলে চলে আসবে আজকে, আজকে দেখলে চলে আসবে।
ভাই হ্যাঁ হ্যাঁ ছাড়বে না একদম। গাড়িটা এত ফ্রেশ, এবং গাড়ির ভিতরে আবার গাড়ি দেখেন, মানে বাইরে যে গাড়িটা ভিতরে আবার ওই টাইপের কালারেরও একটা গাড়ি রাখছে ভাই।
যদি কেউ
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। আজকে লাইভটা একটু স্পেশাল হবে, কারণ ভেহিকেল সিটিতে অনেকদিন বাদে বাদে আসি, ভালো ভালো গাড়ি আসলেই চলে আসি। দেখছেন এই কালারের একো আপনি দেখছেন বলেন, এখন পর্যন্ত দেখছেন
এই কালারটার ডিমান্ডই আলাদা।
ভাই? এটা কি চাবি না পুশ?
এটা পুশ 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 স্টারের গাড়ি,
পুশ স্টার্টের গাড়ি। বাস, তাহলে এটা আমি একটু পরে দেখাইতেছি। দর্শক একটু সবাই লাইভটা শেয়ার দেন, লাইক দেন, মন চাইলে কমেন্টস করেন। গাড়ি যাদের কেনার ইচ্ছা আছে হাসান ব্লগস পেজের সাথে থাকতেই হবে, এবং এই পেজের সাথে থাকলে প্রতিদিন আপনি কয়েকশো গাড়ির খবরাখবর পাবেন। আর যদি একটু মনটা চায়, মনটা নরম করে একটা লাইক দিয়ে দিয়েন ভাই, খুব ভালো লাগে লাইক দিলে। জসিম ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা গাড়ি দেখার জন্য চলে আসেন ভেহিকেল সিটিতে। এই গাড়িটা দেখেন, 2005-এর মডেল, ভিতরে বিস্কিট কালার, 1500 সিসির টয়োটা ব্র্যান্ডের গাড়ি, 10,50,000 টাকা আজকে পাবেন। 10,50,000।
1500 সিসি অল অটো, টয়োটা ব্র্যান্ডের 2005-এর মডেলে এক্স করোলা কিনতে গেলে 13 লাখের উপরে লাগে।
প্রোবক্স কিনতে গেলে
এক্স করোলা কিনতে গেলে 2005-এর এক্স করোলা কিনতে গেলে 13 লাখের উপরে লাগে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো এই গাড়িটা আমার মনে হয় আপনাদের পছন্দ হবে। মাত্র 10,50,000 টাকা হলে এই গাড়িটা আপনারা কিনতে পারবেন। টয়োটা ব্র্যান্ডের গাড়ি যেহেতু পার্টস নিয়ে নো টেনশন, এটার পার্টস সব জায়গায় পাওয়া যায়। এবং গাড়িটা কি কন্ডিশন আছে খালি একটু দেখেন। এটা নিয়ে বাসায় যাবেন, মানে বাসায় গিয়ে বলবেন 15 লাখ টাকা দিয়ে কিনে আনছি, ভাবি রাগ করতো না।
100%, কারণ এই গাড়ি দেখলে পছন্দ হবে, কারণ হচ্ছে কি এটা 1500 সিসি অল অপশন অটো গাড়ি এবং টয়োটার গাড়ি।
এবং গাড়ির আপনি গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেখছেন, হাইট দেখছেন, অনেক ওচা, অনেক ওচা।
হ্যাঁ, অনেক ক্লিয়ারেন্স, অনেক, এবং কি গ্লাসটাও কিন্তু অরিজিনাল।
1500 সিসির গাড়ি এবং 10,50,000-এ এর থেকে বেটার কিছু আমার মনে হয় না আপনাদের দিতে পারবো। গাড়িটা খুবই সুন্দর ভাই, আমার পছন্দ হয়েছে, মনে ধরছে। এবং গাড়িটা কিন্তু টানা বডির গাড়ি। একটু ভিতরে দেখেন, বিস্কিট কালার ইন্টেরিয়র। ভাই এটা কি গ্যাস করা নাকি তেল?
এটা হচ্ছে গ্যাস করা।
গ্যাস করা আছে। 1500 সিসির Toyota Eco Plus, Toyota Eco Plus. ভাই গাড়িটা ভালো লাগলে একটা ভিডিওতে লাইক দিয়ে দেন। আমরা 10,50,000 টাকা আপনাদের জন্য আজকে এই গাড়িটা নিয়ে আসছি। আকর্ষণ, আকর্ষণ। এবং আমার মনে হয় আপনারা এই লাইভে আপনাদের পছন্দের সবগুলো গাড়ি পাবেন।
হাসান ভাই একটু ভুল ইনফরমেশন দিছি, হ্যাঁ দেখলে আরো চমক হবে।
হ্যাঁ কি হয়েছে? আরো চমক, দেখি কি চমক।
এই গাড়ি এখন তেলের
এই গাড়ি এখনো তেলে ভাই, দেখেন এটা এখনো তেলে। আপনারাই ভালো করে দেখেন কোথাও কি কোনো ফুটা ফাটি আছে কিনা, কোনো ফুটা আছে কিনা দেখেন।
কোনো ফুটা করে নাই
এটার ভিতরে কোনো ফুটা নাই, এটা অরিজিনাল তেলের গাড়ি ভাই। তাহলে তো সবকিছুই মিলে গেল, বাজেটও মিললো, কোম্পানিও মিলছে, টয়োটা নাম্বার 1 ব্র্যান্ড, এরপর আবার তেলের গাড়ি। তার মানে মানুষ যা চাহিদা আছে সবকিছু এটাতে ফুলফিল হবে। দেখছেন, আমার মনে হয় এই গাড়ি ভাই থাকবে না, এটা লাইভ করে যাইতেছি, থাকবে না।
ভাই। এটা চাক ভাই, এটা চাকার কভারটা দেখছেন
এটা চাকা, এটা নিচে, ও দারুন। এইখানে আপনারা দেখেন পিছনে চাকাটা আছে, এবং এই যে টয়োটার যে স্টিকার, মাশাআল্লাহ, ভদ্রলোক এক যে চিপার মধ্যে পড়ে রয়েছে, এটার ভিতরে কোন রকম মানে কিছু পড়ে নাই, একদম ইনট্যাক্ট অবস্থায় আছে। দেখছেন, অনেকেই হয়তো এই গাড়িটা খুঁজতেছেন মনে মনে, কিন্তু মনের মতো পাইতেছেন না। আজকে আশা করি মনের মতো একটা টয়োটা প্লাস গাড়ি আপনাদের দিতে পারবো,
ভাই, ইকো প্লাস তেলের গাড়ি, এটা কল্পনাই করা যায় না, কল্পনাই করা যায় না
কল্পনার বাইরে। অকটেন চালিত গাড়ি যে চালাইছে, মানে শুরু থেকে এখন পর্যন্ত এটা তেলেই চালাইছে। আর 1500 সিসির ইঞ্জিন যেহেতু, তাহলে তো আর কোনো কথাই নাই, এসি চালায় শান্তি পাবেন। এবং সামনে আসেন ভাই, আসলে ভাবি
ভাই। চমক, এটা 20-এর প্রিমিয়র মতো ফ্রেশ।
নাই যে গাড়ির ইঞ্জিনটা এত ফ্রেশ পাবো। তারপরে যে পিছনে দেখেন ইঞ্জিনের যে কভার, এত যে ফ্রেশ পাবো, এটা আমি নিজেই ভাবি নাই। 10,50,000 টাকায়
এই মার্শালটা অরিজিনাল যা আছে, শিলি মিলি যা আছে, এই যে দেখেন, এই যে
এই শিলিমিলি সুতা, এই দেখেন জয়েন্ট টয়েন্ট যা আছে সব অরিজিনাল আছে। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার দিয়ে দিয়ে, লাইক দিয়ে দিয়ে। আজকে একটার পর একটা চমক থাকবে।
এবং অরিজিনাল আরো আছে
অরিজিনাল কি আছে আরো ভাই, আমার কাছে ভালো লাগছে ইঞ্জিনের কভারটা।
ভাই।
এই গাড়ি এখনো যে ইঞ্জিন কভার আছে গাড়ির সাথে, এবং এটা যে এখনো তেলে আছে, আমার মানে বিশ্বাসই হইতেছে না।
ভাই আর কি, এই রেঞ্জটা অরিজিনাল, চায়না না।
আপনি দেখেন এই রেনশেড অরিজিনাল, এই যে কোনো রিপিট নাই।
এই যে এই যে এই যে এই যে টয়োটা,
হ্যাঁ, এবং এটা কিন্তু আপনার এই যে অরিজিনাল টয়োটা, দেখছেন অবস্থা? এই গাড়ি কেমনে রাখছে ভাই এত অরিজিনাল?
আল্লাহ জানে।
ওই যে যত্ন নিলে গাড়ি বুড়া হয় না, একটা কথা কই না, ব্যাপারটা হচ্ছে এই 5 সিটার গাড়ি 10.5 লাখ টাকায় 1500 সিসির টয়োটার গাড়ি।
হ্যাঁ
ভাই আমার ওই যে মানে মাল্টা কালারের ইয়া একয় আমার ডাকতাছে, এটা তাড়াতাড়ি শেষ করেন, আমি ওইটার কাছে যাবো।
ভাই এটা মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন হচ্ছে 2010, papers up to date, accident খোলা কাটা কোনো হিস্ট্রি নাই। চাইলে এটাও নাভানা থেকে চেক করাই নিব, এই গাড়ি নাভানা থেকে চেক করাই নিব।
এই গাড়ি না বানায় নিতে হবে, আর একজন ইঞ্জিন মিস্ত্রি নিয়ে আইসেন ভাই, টেকনিশিয়ান নিয়ে আসেন, ওরাই ভালো বলতে পারবে। তারপরও চাইলে নাভানা থেকেও চেক করতে পারবেন।
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে 10,50,000 টাকা।
গাড়ির দাম কত?
তারপরে হাসান ব্লগের পক্ষ থেকে যদি কেউ আইসা বলে, হ্যাঁ অবশ্যই অনার করবো।
অবশ্যই অনার থাকবে 10.5 লাখ টাকা, তাও ফিক্সড প্রাইস না, আসলে আবার দামাদামি করতে পারবেন। এক্স করোলা যারা খুঁজতেছেন বাজারে মিলে না, এটা নিয়ে যায়।
চাকাগুলিও দেখেন, চাকারও কোনো খরচ নেই, একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ মানে মোটামুটি ভালোই বিট আছে। অনলি 10 লাখ 50। হাসান ব্লগসের নাম বলে নাকি আরো কমবে। 1500 সিসির গাড়ি, আর কি দিতাম, আর কি খুঁজা দিমু ভাই, আর কি খুঁজা দিমু।
এই গাড়ি থাকবে না, এই গাড়ি থাকবে না, যে কিনা আর এই গাড়ি থাকবে না। এই গাড়ি
1500 সিসির গাড়ি, টয়োটা ব্র্যান্ডের গাড়ি, 10 লক্ষ 50 আস্কিং, আসলে আরো কমবে আর কিছু।
অনেকে এই বাজারে টয়োটা গাড়ি খুঁজতেছে 1500 সিসির গাড়ি।
এবং অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি। যাক, আপনারা সবাই একটু সাথে থাকেন, দেখেন আর কি কি আসে। মাল্টা কালারের একোয়া, এটাও কিন্তু ভাই একটা চমৎকার গাড়ি। আমি গাড়িটা আইসাই করছি কি, এই যে এই জায়গা ব্যাগডালা খুলছি, এটা খোলার পরে তারপর নাকটা একটু ভিতরে নিছি, ভিতরে নিয়ে জসিম ভাই আপনার কি বলছি বলেন তো, সত্য করে এখন কি কইছি?
ভাই চুলের গ্যারান আসে,
আমি বলছি এই যে মহিলা মানুষের চুল আছে না, চুল গোসল করে আসলে যে গ্রান, এটা থেকে ওই গ্রান বাড়িতেছে। আমি পরে জিজ্ঞেস করলাম এটা কি ম্যাডাম চালাইছে নাকি? হ। আমি কি আসলেই দেখছেন গাড়ির চেসিসটা দেখেন ভাই, আমি বলছি না এই গাড়ির ভিতরে বাইরে যা দেখবেন তাই দেখলে অবাক হবেন। একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, একোয়া হাইব্রিড, যাদের কেনার ইচ্ছা আছে এটা নিয়ে যান। এই দেখেন গাড়ির সাথে আবার হাওয়ার মেশিনও আছে, হাওয়ার মেশিন, জগ, জেল সবকিছুই আছে, টুল বক্সে যা যা থাকার কথা সব আছে।
সবে সবে আছে, হাওয়ার মেশিন আছে, তারপরে জেল আছে, সব কিছু
এবং গাড়িটা ভিতরে বাইরে মোট কথা সব জায়গায় আপনি অরিজিনাল পাবেন, সব অরিজিনাল, একদম পুরা মালটা কালার ভাই, আনকমন কালার। এই কালারে একোয়া সচরাচর দেখা যায় না, অ্যাভেলেবল নাই।
নাই, অ্যাভেলেবেল নাই।
এবং গাড়িটা আপনার পুশে স্টার্ট। আসেন এই যে দেখেন, এই গাড়িটা পুশ স্টার্ট এবং গাড়িটা মোটামুটি ভালো ফ্রেশ আছে। আর স্টিয়ারিং এ কন্ট্রোলারও আছে। গাড়ির সিট কভারগুলো দেখছেন, খুব খানদানি সিট কভার লাগানো আছে, দেখছেন? সিট কভার লাগাইতে হবে না। খুব চমৎকার একটা একোয়া গাড়ি পাইলাম।
এই গাড়ি নিয়ে কিচ্ছু করতে হবে না, খালি
এবং রিমগুলো দেখেন ভাই, রিমগুলোও কিন্তু সুন্দর আছে, অ্যালয় রিম।
এই জায়গায় হালকা একটু স্ক্রেচ আছে, যা আছে জেনুইন অবস্থায়।
হ্যাঁ, এই যে এই জায়গায় একটু ঘষা আছে, এটা আপনি চাইলে একটু টাচ আপ করে নিতে পারবেন। আদারওয়াইজ গাড়িতে আমার মনে হয় না আর কোথাও কোনো ডিফেক্ট আছে না। গ্লাস কিন্তু আপনার অরিজিনাল, প্রজেকশন লাইট এবং পুশ স্টার্টের গাড়ি। মার্সেল আপনি দেখেন, এগুলো 100 100 অরিজিনাল আছে। কালার হচ্ছে কখনো?
না না, অরিজিনাল, অরিজিনাল
এগুলো সব অরিজিনাল আছে। হাইব্রিডের ব্যাটারির কি অবস্থা ভাই?
কন্ডিশন ভালো আছে, চেক করে নিবে, চেক করে নিবে, চেক করে নিবে।
চেক করে নেওয়া যাবে তো? চেক করে দিতে পারবেন। এবং এই যে দেখেন প্রত্যেকটা জাপান থেকে যে স্টিকার লাগাই দিছে ওই রকমই আছে, এখানে রং হয় নাই কখনো, ঠিক আছে, কোনো রং হয় নাই।
না রং নেই।
এবং আপনার এই যে ওইখানে যে আপনার হিটপ্রুফ কভারটা আছে, হিটপ্রুফ কভারটাও কিন্তু খুব ভালো আছে। আজকে লাইভটা খুব ইন্টারেস্টিং, খুবই উপকারী ভাই, শেষ পর্যন্ত দেখেন। আপনাদের বাজেটের মধ্যে আজকে সেরকম সেরকম কিছু গাড়ি দেখাবো। নামাই দেন, নামাই দেন। প্রজেকশন লাইটও আছে। এটা হচ্ছে 2013-র মডেল ভাই। গাড়ির ভিতরে আরেকটা গাড়ি, এটা কি আঠা দিয়া লাগা রাখছে ভাই, খুললা নেওয়া যাইব নি?
আরে হ্যাঁ, মনটা যেতেছে নিয়ে যাই, ও মা না, এটাই থাক। একটা চমৎকার মাল্টা কালার গাড়ির ভিতরে আরেকটা মাল্টা কালার গাড়ি, এটা আপনাদেরকে গাড়ির সাথে ফ্রি দিয়ে দিব জান ভাই। এটা 13-র মডেল, রেজিস্ট্রেশন কত জানেন? 19, 42 সিরিয়াল।
হ্যাঁ, 19-এর রেজিস্ট্রেশন।
এ দেখেন 42 সিরিয়াল, সিরিয়ালটাও ভালো, রেজিস্ট্রেশনও হয়েছে অনেক দেরিতে। জসিম ভাই, এটার প্রাইস কত বলেন?
এটার প্রাইস হচ্ছে 14,30,000 টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস 14,30,000।
30,000 টাকা।
এবং হাসান ব্লগসের ভিডিও দেখে আসলে এটা তো থাকবে ডিসকাউন্ট, এটা তো থাকবে ছাড়।
হ্যাঁ, এটা তো ডিসকাউন্ট থাকবে।
আজকের লাইভে যেই গাড়ি কিনবেন প্রত্যেকটাতেই ছাড় থাকবে। জসিম ভাই শোরুমটা হচ্ছে হাতিরঝিল কানেক্টিং রোড না, তেজগাঁ 7 রাস্তা এসে ফোন দিয়েন।
জি, ফোন দিন।
আজকে আপনাদেরকে দিলাম 10,50,000 টাকা, আসলে আরো কমবে। 1500 সিসি টয়োটা ব্র্যান্ডের তেলের গাড়ি প্লাটস। আর এখানে দিলাম অ্যাকোয়া 14,30,000 টাকা আস্কিং প্রাইস, এটাও আসলে দাম কমবে।
30,000।
প্রথম দুইটা গাড়ি দিয়ে ফাটাই দিচ্ছেন ভাই, আমার মানে দিল খুশ। এখানে আসেন, প্রোবক্স দেখাই একটা। যারা প্রোবক্স কিনবেন, ভাড়ায় চালাবেন, হ্যাঁ ইনকাম করবেন, তাদের জন্য প্রোবক্স আছে। এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে 2012,
12-র, উমা গোমা, 12-র মডেল, ডাক্তার চালিত, এবং এটাও কিন্তু আপনার এখনো অরিজিনাল গ্লাস আছে সামনে।
ডাক্তার চালিত, 12 মডেল, 18-তে রেজিস্ট্রেশন এবং গাড়ি কন্ডিশন খুবই বেটার আছে।
আচ্ছা ভাই, এটা হলুদ কালার না তো, এটা হচ্ছে মালটা কালার।
সামনে গ্লাস, পিছনে গ্লাস, সব কিছু অরিজিনাল। না, এটা মাল্টা কালার,
আমি তো নামই দিলাম মালটা কালার, একবার লিখছে হলুদটার দাম কত? এটা 14.30 আস্কিং, আসলে দাম কমবে। পুশ স্টার্টের গাড়ি। আর এটা হইতেছে প্রোবক্স 12-র মডেল, ডাক্তার চালিত, এটারও গ্লাস অরিজিনাল আছে এবং জিএল, এবং জিএল, এবং মানে জিএল, এই দেখছেন দরজা অটো।
18-তে রেজিস্ট্রেশন, জিএল।
ভাই প্রোবক্সটাও পছন্দ হবে, যে দেখবে সেই পছন্দ করবে। 12-র গাড়ি তো, 18-তে রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ,
এটার দাম কত?
এটা 12 মডেল, 18-তে registration, papers up to date. এটা সিএনজি করা আছে। এটা প্রাইস পড়বে হচ্ছে 11,50,000 টাকা আস্কিং।
11.50।
আস্কিং।
ভাই সিএনজি করলে কি হইবো? এখানে একটা বক্স করে দিছে এবং সিএনজি বোঝা যায় না।
হ্যাঁ, বক্স করে দেওয়া আছে। হ্যাঁ, দেখতে খুব সুন্দর।
এখানে মালামাল রাখার জন্য তারপরও জায়গা আছে, উপরও জায়গা আছে, মাল ক্যারি করতে পারবেন। 11 মডেল গাড়ি, ডাক্তারের গাড়ি, অনলি কত টাকা?
এই গাড়ি নিয়ে আমি সিলেট গেছি, এক সিলিন্ডার গ্যাসে আমি একদম সিলেট পৌঁছে গেছি।
সিলেট চলে গেছেন।
হ্যাঁ,
এটা ডাক্তার চালিত 12-র মডেল, কত দাম?
এটা পড়বে হচ্ছে 11,50,000 টাকা আস্কিং প্রাইস।
11.5।
হ্যাঁ, 11.5।
12-র মডেল 11.5 লাখ টাকা। একটা প্রিমিও গাড়ি আছে দেখেন ভাইয়া, এটা মডেল কত?
এটা 20-এর,
2020। বাপরে বাপ, 20-এর পাল কালার,
20-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 22-এর শেষের দিকে।
20-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন এবং পিছনে সেন্সর আছে। এটা আমার মনে হয় FEX না, এই যে সিট পাওয়ার সহ, সিট পাওয়ার আছে, পুশ স্টার্ট তো অবশ্যই, আইডল স্টপও আছে।
FX seat power, idle stop, তেলের গাড়ি।
অরিজিনাল মাইলেজ হচ্ছে 24,000 না? এই দেখেন একদম 24,000 মাইলেজ, আমি দেখাই দিলাম, এই যে 24,000 মাইলেজ।
হ্যাঁ, এটা জেনুইন মাইলেজ, চাইলে চেক করে নিতে পারবে।
এবং স্টিয়ারিংটাও কিন্তু উডেন আছে, দারুণ। সিট পাওয়ার FEX প্যাকেজের পাল কালারের প্রিমিও তেলের গাড়ি।
তেলের গাড়ি,
এটাতে emergency brake, idle stop, parking sensor সব আছে। এবং এই গাড়িটার ইঞ্জিনটা একটু দেখাই দিই। 20-এর প্রিমিও, 49 সিরিয়ালের গাড়ি। জসিম ভাইয়ের শোরুমের আজকের কালেকশনগুলো ভালো লাগছে ভাই, বিশেষ করে শুরুটাই এই দেখেন ভাই রে ভাই, একদম রিকন্ডিশন গাড়ির মতো, একদম রিকন্ডিশন গাড়ির মতো।
নতুন নতুন, একদম নতুন, যেরকম ওরকম।
মাত্র 26,000 মাইলেজ একটা গাড়ি রিকন্ডিশন এমনিতেই 18,000 20,000 মাইলেজ চলে আসে।
যারা গাড়ি সম্বন্ধে ভালো বোঝেন। হ্যাঁ, এটা এখন পর্যন্ত মাইলেজ হচ্ছে আপনার অনলি 24 না দেখলাম ভাই, 24 না 26 এরকম।
26 24, হ্যাঁ,
দারুণ গাড়ি, এটাও পছন্দ হবে। প্রত্যেকটা জায়গা ভালো মতো চেক করেন,
কোনো খুঁত নাই ভাই, এই গাড়িতে কোনো খুঁত নাই, একদম নিখুঁত, একদম নিখুঁত গাড়ি।
একদম নিখুঁত গাড়ি, একদম নিখুঁত গাড়ি। দাম কত ভাই?
এটা প্রাইস হচ্ছে 40,50,000 টাকা।
আস্কিং প্রাইস 40 লক্ষ 50, 20-এর মডেল।
40 50, 20-এর মডেল।
এই পিছনের ব্যাগডালাটা বনারটা টান দাও, নাকি আবার সিএনজি মিএনজি কইরা পরে সিলিন্ডার খুইলা লাইছে, দেখে লই চেক কইরা দেখি বাইর করেন দি।
না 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 না, জেনুইন জেনুইন, একেবারে কসকসা।
মাখন মাখন ভাই, পুরা মাখন, দেখছেন? 20-এর প্রিমিও ভাই, অরিজিনাল তেলের গাড়ি। এগুলো আসলে গ্যাস করেও না কেউ। 20-এর গাড়ি এই 40 মানে কিনাই তো মনে হয় ছিল 40 লাখের উপরে।
আরো বেশি, 46-এর উপরে কিনা ছিল,
এরপর আবার নাম্বার টাম্বার মিলায় অনেক কিছু। এই যে দেখেন, এটা হচ্ছে এক্সপায়ার টায়ার,
48 পরে 48। এসপার টাকা নামানোর প্রয়োজন পড়ে নেই।
প্রয়োজন পড়ে না। যাক, আইসা দেখেন গাড়িটা পছন্দ হবে। 40 লাখ 50 হচ্ছে আস্কিং, আসলে আবার কমবে। এরপর একটা ওল্ড শেপের এলিয়ন আছে,
এটাও তেলের গাড়ি, এটা হচ্ছে 2006-এর, রেজিস্ট্রেশন হচ্ছে 2009। এটাও যা আছে একদম কন্ডিশন ভালো আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, 9 রেজিস্ট্রেশন।
6-এর মডেল, 6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। আপনাদের জন্য আমরা কত কষ্ট করি।
এটাও ডাক্তার চালিত।
বাদাম কিনছিলাম শখ করে খামু, 3-4টা খাইয়াই বাইরে গেলাম, ভাই শুরু করে দেই, বাদাম পরে খাওয়া যাবো বাইচা থাকলে, আগে লাইফটা শেষ করি।
আপনি তো একুয়া দেখে ফিরে হয়ে গেছেন।
হয় একটা দেখে আমি আসলে অস্থির হয়ে গেছি। এটা মডেল হচ্ছে 6 আর রেজিস্ট্রেশন হয়েছে
2009।
2009। দাম কত বলেন?
এটা প্রাইস পড়বে হচ্ছে 15,70,000 টাকা আস্কিং প্রাইস, 70 আস্কিং।
15 লক্ষ 70। আচ্ছা, এই গাড়িটা দেখেন ভাই, এটার রিমগুলা দেখলে না মনে হয় কি চাক্কা ঘুরতাছে, মানে এটা আপনি থামা গাড়ি দেখলে মনে হয় চাক্কা ঘুরতাছে, এমন অবস্থা। এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে 2017
2017 মডেল এক্সিও জি।
এক্সিও।
এটা লাগাইছে, এটা শখ করে লাগাইছে আর কি কাস্টমার।
চাবি চাবি চাবি, হ্যাঁ চাবি,
আচ্ছা, পাল কালারের গাড়ি, দারুন।
হ্যাঁ পাল কালারের গাড়ি।
আজকের গাড়িগুলো আসলেই সৌন্দর্য জসিম ভাই।
এটা কিন্তু 23, এটা 17 মডেল, 23-এ রেজিস্ট্রেশন,
17 মডেল গাড়ি, এই যে অরিজিনাল গ্লাস এবং হোয়াইট পাল কালার। দেখেন মুক্তার দানাগুলো দেখা যাইতেছে কিরকম, দেখছেন ভাই? এটা রেজিস্ট্রেশন কত?
23-এ
23-এ। মডেল হইতেছে আপনার 2017 এবং রেজিস্ট্রেশন হয়েছে 2023।
23,
সামনের গ্রিলটা দেখেন, এটা কিন্তু আপনার তেলের গাড়ি, আবার হাইব্রিড ভাইবেন না, অকটেন দিবেন, তেলের গাড়ি, প্রজেকশন লাইট, রেজিস্ট্রেশন 2023, 16 সিরিয়াল, একদম করকরা গাড়ি।
না হাইব্রিড না, তেলে।
এটার প্রাইস কত ভাই?
এটা আগের লাইভে দিছিলাম হলো হচ্ছে 23.50, হ্যাঁ এই লাইভে 1 লাখ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 22 লাখ 50, 1 লাখ তেলের গাড়ি।
22 লাখ 50। 22 লাখ 50-এ তেলের গাড়ি, এক্সিও 2017 মডেল, 23-এ রেজিস্ট্রেশন। ওয়াও,
এই প্রাইজে ডিলার এক হিসাবে কিনে গাড়ি, আমি হোলসেল দিয়ে দিলাম, হোলসেল।
তাই নাকি? দোকানদাররা এইটা কিনে। ওকে ওকে। এরপরে এই যে দেখেন এখানে আরো একটা এলিয়ন আছে, এটা মডেল কত?
এটা হচ্ছে 2013 মডেল তেলের গাড়ি।
একটা একের মডেলের ল্যান্ড ক্রুজার প্রাডো আছে ভাই, খুব চমৎকার কন্ডিশনে।
এটা 2013 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, এটাও তেলের গাড়ি, এটাও পাল কালার তেলের গাড়ি, পুশ স্টার্ট, ভিতরে বিস্কিট কালার।
এটাও পাল কালার। ওকে, গাড়িটা দেখেন, ভিতরে বিস্কিট কালার এলিয়ন। মডেল কত?
এবং এটা সিটগুলি দেখেন, সিটগুলি দেখলে মনে করবেন যে ওই যে 20-এর প্রিমিও যে দেখাইলেন না, এটা সিট একই
2000 কত? হ্যাঁ, 20-এর প্রিমিয়তে যেই সিট কভার ওই সিটই লাগাইছে। আপনি গাড়ি চালাবেন 13-র মডেল, সিট হলো গিয়ে 2020-এর মডেল, বুঝছেন?
20-এর।
এবং এটা বিস্কিট কালার ইন্টেরিয়র। ভাই তেল নাকি গ্যাস?
এটা তেলের, অরিজিনাল তেল।
অকটেন। আচ্ছা, এলিয়ন 2013 মডেল, তেলের গাড়ি এবং পুশে স্টার্ট, ভিত্তে বিস্কিট, গ্লাস অরিজিনাল এবং অরিজিনাল তেল।
একটা পুশ স্টার্ট, ভিতরে বিস্কিট কালার।
খোলেন, এটাও খুলে দেন। এই দেখেন অরিজিনাল তেলের গাড়ি। আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত জসিম ভাই?
এটা পড়বে হচ্ছে 25,50,000 টাকা আস্কিং, 50 আস্কিং।
25,50,000 টাকা আস্কিং, এলিয়ন 13 মডেল।
হ্যাঁ
আচ্ছা, তারপরে কি দেখাবো?
C sir
CHR 17 model,
2017-র গাড়ি, রেজিস্ট্রেশন হচ্ছে 2021-এ,
17 মডেল, 21-এ রেজিস্ট্রেশন, জিএলইডি না?
21-এর জিএলইডি।
কালারটা হচ্ছে আপনার সিলভার।
এবং এটা চেসিস নাম্বার গ্লাসও আছে,
এটার চেসিস নাম্বার গ্লাসও আছে।
এই যে,
ওকে, এটা চেসিস নাম্বার গ্লাসে দেওয়া আছে এবং ড্যাশ ক্যাম আছে, ইমার্জেন্সি ব্রেক আছে, জিএলইডি প্যাকেজের গাড়ি, টায়ার মোটামুটি নতুনের মতোই আছে এবং জিএলইডিতে আপনি জানেন কি কি থাকবে, সব আছে।
হ্যাঁ সব আছে।
এটা রেজিস্ট্রেশন কত?
এটা রেজিস্ট্রেশন 2021-এ।
21-এ। দাম কত ভাই?
এটা প্রাইস পড়বে হচ্ছে 29,50,000 টাকা আস্কিং, আসলে কমাই দেবো।
কমানো যাবে।
হ্যাঁ
এখানে একটা এক্সিও আছে, এটাও মনে হয় তেলের, নন হাইব্রিড।
এটা না না না, এটা গ্যাস করা আছে, নন হাইব্রিড বাট গ্যাস করা আছে।
হ্যাঁ, কত মডেল?
এটা হচ্ছে 2014 মডেল, 14 মডেল, 18,
2014। 6-এর এলিয়নটা কি সিএনজি করা? একজন জিজ্ঞেস করছে।
না না সিএনজি করা না, তেলে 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 গাড়ি।
6-এর এলিয়ন, তেলের গাড়ি। আচ্ছা, এটা মডেল কত?
এর মডেল হচ্ছে 2014, রেজিস্ট্রেশন 17, হ্যাঁ এলপিজি করা এবং বডি কিট করা, হ্যাঁ ফুল গাড়ি বডি কিট করা।
বডি কিটও করা। হ্যাঁ, সাইডে যে বডি কিট অপশন আছে, এই দেখেন এখানে বডি কিট অপশন আছে।
এবং ভিতরে সিট কভারটা দেখেন, অনেক অত্যাধুনিক সিট কভার, দেখেন ভিতরে সিট কভারটা খুবই সুন্দর
এই যে অ্যাশ কালার, এই যে এগুলো কিন্তু আপনার অ্যাশ সিট কভারটা একটু একটু বেশি টাকা দিয়েই করা এবং এটাতে বসে আরামও পাইবেন ভালো। এবং এই যে এখানে কিন্তু এই যে দেখেন বক্সটাতেও কিন্তু আপনার এই যে সিট কভার করার সময় করে নিছে কভার। ভাই এটা মডেল কত বললেন যেন?
এবং অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে। এটা
হ্যাঁ, অ্যান্ড্রয়েড মনিটরও আছে। মডেল কত?
মডেল হচ্ছে 2014, রেজিস্ট্রেশন 2017,
14-র মডেল। আর রেজিস্ট্রেশন 14-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
তেলের গাড়ি, এলপিজি করা।
আচ্ছা, দাম কত?
এটা প্রাইস পড়বে 18,90,000 টাকা, 90,000 টাকা আস্কিং,
18,90,000। ওকে, এই হচ্ছে আপনার প্রাডো, ল্যান্ড ক্রুজার প্রাডো 2001-এর মডেল। একটু দেখেন, আপনি একের গাড়ি প্রাডো এমনিতেই পাইবেন না, পাইলেও এটার মতো মনে পাইবেন না।
সানরুফ সহ। এত ফ্রেশ পাইবে না, 1 ইঞ্চি খোলা কাটা মারিকুতা কোথাও নাই,
হ্যাঁ, এই গাড়িটা অনেক ফ্রেশ আছে এবং খুব টিপটপ কন্ডিশন আছে ভিতরে এবং বাইরে, সানরুফ সহ গাড়ি। লাগা দেন দরজাটা, আমি গাড়িটার ফুল ক্রস ওভার ভিউ দেখাই। 2001-এর ল্যান্ড ক্রুজার প্রাডো। ভাই গ্যাস করা, এটা গ্যাস করা আছে এবং ডাবল সিলিন্ডার।
গ্যাস করা, ডাবল সিলিন্ডার।
দেখেন দেখছেন? এবং মজার বিষয়, এই গ্লাসটাও এখনো অরিজিনাল আছে। দেখেন খেয়াল করে, এখানে শুরুতে 201 আছে, এটা হচ্ছে একের মডেল ল্যান্ড ক্রুজার প্রাডো। কত দাম ভাই এই গাড়িটার?
এটা প্রাইস হচ্ছে 21,50,000 টাকা আস্কিং, 50,000 টাকা আস্কিং,
21 লক্ষ, ওকে, 21,50,000 টাকা হচ্ছে আপনার asking price Land Cruiser Prado, একের মডেল।
asking. এই গাড়িটা খুবই খুবই ফ্রেশ কন্ডিশন, মানে পুরাতন গাড়ি আমি সহজে এত পুরাতন গাড়ি উঠাই না, কিন্তু গাড়িটা ফ্রেশ দেখে গাড়িটা উঠাইছি,
এবং ভিতরে সামনে ভিআইপি ইয়া লাগানো, ভিআইপি লাইটিং লাগানো।
একদম ফুললি ফ্রেশ, ফুললি ফ্রেশ, হ্যাঁ ফুল ফ্রেশ গাড়ি, 50,000।
হ্যাঁ, 21 লক্ষ 50, 21.5 লাখ টাকায় আপনি ল্যান্ড ক্রুজার প্রাডো গাড়ি পাইতেছেন, কাগজ কমপ্লিট সহ, টায়ারের কন্ডিশন ভালো আছে, আসলে দামাদামি করা যাবে। হ্যাঁ, মোটামুটি আজকের লাইভে আমি যে কটা গাড়ি দেখাইলাম প্রত্যেকটা গাড়ি সুন্দর। ভাই আমার মনে হয় এখানেই আপনার পছন্দের গাড়িটা আছে, বিশেষ করে এই যে 1500 সিসির এই গাড়িটা তেলে চালিত অরিজিনাল তেলের গাড়ি, মাত্র 10,50,000। আমি থাকা অবস্থায় ফোন করে কনফার্ম করেন, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দিব যান। তারপরে এখানে আপনার এই যে মালটা কালার একুয়া 14.30 চাইছে ভাই, এখন ফোন করেন, আমি থাইকা কমাই দিব ইনশাল্লাহ। আর শোরুমে আসার ঠিকানাটা ভাই একটু বলে দেন।
এটা হচ্ছে তেজগাঁ 7 রাস্তা, বেগুনবাড়ি, হাতিরঝিল লিং রোড, যেটা এটা আপনার আকিজ পাম্পের পেছনে, একদম হাতিরঝিল বাস কাউন্টারের সাথে।
ওকে, ভেহিকেল সিটি শোরুমের নাম, ভাইয়ের নাম হচ্ছে জসিম ভাই। আসেন, আপনাদের পছন্দের গাড়িটা এখান থেকে নিয়ে যান, হাসান ভাইয়ের নাম বলেন, সম্মান পাবেন। আপাতত বিদায় নিলাম, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।